আমি যদি নারী না হয়ে পুরুষ হতাম তাহলে দেখা যেত এই যে অনেক বানোয়াট গল্প মানুষ বানানোর চেষ্টা করে, এগুলো নিয়ে কেউ কথাই বলতো না। যে নারীর অবস্থান ওপরে হলে এটা সমাজ সহজে মানতে পারে না, এটা একটু বিরক্তিকর। আজকে প্রোগ্রামটা আমার কাছে মনে হচ্ছে একটা ভালো উদ্যোগ। অনেক নিউ ট্যালেন্টস, নিউ ফেসেস দেখতে পাচ্ছি। সো ওদেরকে আসলে একটা সুন্দর প্ল্যাটফর্ম দিয়েছে মার্ভেল বিইউ, ওটা আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি।
আপনার আহ, এই প্রফেশনটা আপনার কাছে কেমন লাগে? আপনি যে
অ্যাজ এন আমি বুঝিনি কোয়েশ্চেন।
আপনার
আমার প্রফেশন তো আসলে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে একটু ডিফারেন্ট, অ্যান্ড আমরাও বিশ্বাস করি that we are influencers, we are social influencers, যেহেতু আমরা সমাজের জন্য অনেক রকম কাজ করি। তো আমার কাছে মনে হয় মার্ভেল বিইউতে আসা এক ধরনের networking. I get to network and meet with the young talents of Bangladesh. So ওখানে আমার মনে হয় যে একটা মিল তো আছে। Um, নারী অধিকার আসলে মানবাধিকার বলতে যেটা বোঝায় সেটাই। একজন মানুষ হিসেবে একজন পুরুষ বা নারীর যে অধিকারটা জন্মগতভাবে থাকা উচিত, সেটাকে কোনোভাবে ক্ষতি না করে ওই মানুষটাকে বাঁচতে দেয়াই হচ্ছে নারী অধিকার।
মানে আপনি কিভাবে চলতে চান, মানে ব্যক্তিগতভাবে আর কি কি দরকার?
ব্যক্তিগতভাবে যেমন এখন সোশ্যাল মিডিয়াতে স্পেশালি, প্লাস হচ্ছে অনেক অনেক রকম মিডিয়াতে মেঘনা আলম শব্দটা বলতেই আসলে অনেক নেগেটিভ নিউজ আমরা দেখে থাকি। তবে কিছু কনসিয়াস মানুষ বুঝতে পারে যে এই নেগেটিভ নিউজটা হচ্ছে because আমি একজন নারী। আমি যদি নারী না হয়ে পুরুষ হতাম তাহলে দেখা যেত এই যে অনেক বানোয়াট গল্প মানুষ বানানোর চেষ্টা করে, এগুলো নিয়ে কেউ কথাই বলতো না। Because তখন আসল ইস্যুটা কি, আসলে কোনো ক্রাইম হয়েছে কিনা, আসলেই কোনো অ্যাকচুয়াল অপরাধ আছে কিনা, মানুষ সেটাই ফোকাস করতো। কিন্তু নারী হওয়াতে মেয়েটা তার বয়স কত, আসলে সত্যিকার অর্থে বয়স বলতে গেলে মেয়ে বলা যাবে না, মহিলা বলতে হবে। কিন্তু মানুষ হচ্ছে যেহেতু নারী, তাকে সবসময় চেষ্টা করে ইয়াং, সুন্দর, কি জামা পরলো, কোথায় গেল, এগুলো দিয়ে জাজ করতে। একই জায়গায় একজন পুরুষ হলে তাকে এগুলো ফেস করতে হয় না। সো আমি একজন নারী হিসেবে বলবো যে পুরুষকে আপনারা যেরকম ভাবে ছাড় দিয়ে বিচার করেন, নারীর বেলাও সেটা করুন।
মেঘনা আলমের সমালোচনা কি কি?
আমার সমালোচনা আসলে রিয়াল সমালোচনা আমি কোনোটাই দেখিনি, তবে বানোয়াট অনেক কিছু দেখতে পাচ্ছি।
কি কি বলে, মানে কি কি বলে
বানোয়াট যেমন খুবই হাস্যকর কিছু জিনিস আছে, যেরকম অনেক নেতাদের সাথে আমাকে আমার ছবি ভাইরাল করে বলা হচ্ছে যে সামহাও ওই নেতা আমার থেকে ওপরের কিছু। যেহেতু আমরা যখনই বলি নারী ওই পুরুষের কাছ থেকে কিছু পেয়ে থাকবে, তখন কিন্তু অ্যাকচুয়ালি আমি পুরুষটাকে একটা আপার হ্যান্ড দিই, রাইট? কিন্তু ইন রিয়ালিটি আমাদের যে ছবিগুলো আছে, আমরা একটা প্রোগ্রামে দুইজনই বিশেষ অতিথি, তার মানে কি আমার লেভেল তার লেভেল সমান, তার কাছ থেকে আমার আলাদা করে নেয়ার কিছু নাই। কিন্তু এই যে নারীর অবস্থান ওপরে হলে এটা সমাজ সহজে মানতে পারে না, এটা একটু বিরক্তিকর।
মেঘনা?